Core i7-এর 12 generation.
Core i7 এর 12 জেন।
জি। এটা হলো 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি এবং এটার মধ্যে আরটিএক্স গ্রাফিক্স আছে 4060, 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা। আচ্ছা,
এটা হলো রাইজেন 9।
রাইজেন 9।
জি।
হুম।
এটা হলো রাইজেন 9 5900U।
হ্যাঁ হ্যাঁ হুম, একদম লাইট ওয়েট।
এটাও 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি।
হ্যাঁ, Core i5 10 gen.
এটা হলো Core i5 10 generation. 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD। যারা X1 carbon লাভার আছে যারা, তাদের জন্য একটা বেস্ট একটা laptop 16G11।
হুম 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 আচ্ছা আচ্ছা।
ফায়ারফ্লাই। এটা হলো কোর i7-এর 13 জেনারেশন।
হুম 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 হুম
এটা হলো 32 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি, 16 ইঞ্চি ডিসপ্লে সহ এই চমৎকার ইউকের ভেরিয়েন্টের।
হুম হুম
দেখেন, আমি আপনাকে আরেকটা জিনিস বোঝাই দিই, ইউকের ভেরিয়েন্টের দেখেন এট the রেটটা কিন্তু সবসময় এখানে থাকবে।
এট the rate সবসময় এখানে থাকবে।
আর laptop 4 রাইজেন 5।
আচ্ছা আচ্ছা। হুম,
এটা 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি, তো জাতীয় laptop.
হ্যাঁ,
এটার মধ্যে এটা আসলে আমরা যেটা দিতেছি, আমরা আসলে হোলসেল করতেছি 25,500 টাকা। এটা প্রচুর চলছে এবং কোয়ালিটি খুবই ভালো হবে।
তাই।
এটা Core i5 10 generation.
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 16 জিবি র্যাম, 512 জিবি এনভিএমই এসএসডি।
হুম হুম হুম
হ্যাঁ, দেখেন কালারটা কত সুন্দর একটা কালার হয়।
হুম হুম আচ্ছা, এটা স্টুডেন্টদের জন্য।
দেখেন কতটুক স্লিম একটা প্রোডাক্ট, একদম full metal body, full metal body.
full metal body. আচ্ছা আচ্ছা।
আসুসের এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। এটা আমরা আসলে এতদিন হোলসেল করছি 22,000 টাকা করে, রিটেল করছি ধরেন 23,000, 24,000, কিন্তু ঈদ উপলক্ষে যেহেতু আমাদের শেষ কিছু স্টকে আছে, এটা মাত্র 18,000 টাকা করে, Core i5 7 generation.
হুম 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 হুম। আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আপনাদের জন্য এমন একটা শপের সন্ধান নিয়ে আসছি, আপনারা পুরো অবাক হয়ে যাবেন। যারা UK variant laptop চাচ্ছেন, used laptop, তারা কিন্তু laptop wholesale স্টোরে চলে আসতে পারেন। laptop wholesale store মূলত হোলসেল করে থাকে সারা বাংলাদেশে। যারা মূলত এক পিস laptop কিনবেন এখান থেকে হোলসেল রেটে পেয়ে যাবেন। আমি জাস্ট ধারণা দেই, G6 পাচ্ছেন মাত্র 25,500 টাকায়, যেটা সারা বাংলাদেশে কোথাও আপনি পাবেন না। ভাইয়া চ্যালেঞ্জ করে দিছে, আমার কথা না, মানে আমি জাস্ট ভিডিও করছি আপনাদেরকে তুলে ধরার জন্য। laptop wholesale store শুধুমাত্র হোলসেল করে থাকে, আবার হচ্ছে রিটেলও করে থাকে। শুধুমাত্র হোলসেল বলা ভুল হবে, রিটেলও করে থাকে, বাট রিটেলটা তাদের খুবই কম। যারা UK variant use laptop wholesale price যাচ্ছেন তারা চলে আসতে পারেন laptop wholesale store. এটা হচ্ছে Uttara 3 নম্বর সেক্টর, রাজলক্ষ্মীর অপোজিটে, মানে রাজলক্ষ্মীর যেটা অপোজিট আছে ওটা হচ্ছে HM Plaza level 5, room number হচ্ছে 4, সেক্টর 3, রোড নাম্বার কত ভাই?
2।
2। আপনারা আসবেন, আমি আপনাদের সুবিধাতে শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও ডেসক্রিপশনের মধ্যে দিয়ে রেখেছি, ওখান থেকে চেক করে নেবেন। ভাই যারা laptop কিনতে চান, যদি এখান থেকে নাও কেনেন, আমি সবাইকে রিকোয়েস্ট করবো একটাবার ভাইয়ের শপে এসে দেখে ঘুরে যান, কেমন laptop গুলো হয়, অরিজিনাল laptop, অথেন্টিক laptop গুলো কেমন হয় দেখে যান, আবার প্রাইসগুলো শুনে যান ভাইয়ের প্রাইসগুলো, আর 10-15টা দোকান থেকে সব থেকে কম দামে এখান থেকে laptop গুলো নিতে পারবেন I think. So আমি বেশি কথা বলবো না, কারণ অথেন্টিক laptop নিয়ে বেশি কথা আসলে বলার নাই, এই জন্যই বলতে পারতেছি না। ভাইরও সেম থিং, আপনারা ভিডিও দেখলেই বুঝতে পারবেন। তো ভিউয়ার্স, কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আজকের এই ভিডিও।
ওকে, তো রেজা ভাই, প্রথমে কোন laptop থেকে শুরু করবো আজকে বলেন?
আমি আসলে laptop আজকে গেমিং দিয়ে শুরু করতে চাই আর কি।
গেমিং।
হ্যাঁ, আর আমি শুরু করার আগে কিছু কথা আমি বলে নিই, দু একটা কথা একটু বলতেই হয়।
বলেন বলেন।
আসলে আমাদের এই শোরুমটা মানে মূলত আসলে হোলসেল বিজনেস করে, মূলত কিছু শোরুম আমাদের ফিক্সড করা আছে, যারা আমাদের ইউকে থেকে মালগুলো আসার সাথে সাথে আমরা তাদেরকে সাপ্লাই করে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা
এরপরে মনে করেন যা থাকে টুকটাক এটা আমরা সারা মাসে সেল করি রিটেল।
আচ্ছা, খুব
আসলে ওইভাবে এই জন্য মানে আমরা আসলে ওইভাবে আমাদের ভিডিও প্রয়োজন হয় না বলে আমরা আসলে লাইমলাইটে আসি না বা ওইভাবে হয় না, তো আমাদের করতে হয় না।
বুঝছি বুঝছি। হুম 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 হুম।
তো যাই হোক, আজকে আমি গেমিং দিয়ে শুরু করি।
গেমিং।
আমি প্রথম যে গেমিং laptop টা দেখাবো এটা হচ্ছে এমএসআই সাইবর্গ।
আচ্ছা, এমএসআই। আচ্ছা, সাইবর্গ।
জি, এটা হলো এমএসআই সাইবর্গ, এটা হলো কোর i7 এর 12 জেনারেশন।
ওকে, কোর i7 এর 12 জেন।
জি, এটা হলো 16 জিবি র্যাম, 512 জিবি NVMe SSD এবং এটার মধ্যে RTX graphics আছে 4060, 8 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স।
আচ্ছা আচ্ছা।
এবং এই কিবোর্ডটা কিন্তু RGS এবং কালার লাইটিং কিবোর্ড সহ।
হুম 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 হুম।
দেখেন এই চমৎকার এই গেমিং laptop টি মাত্র 1,10,000 টাকা হলে পাবেন laptop wholesale স্টোরে।
মাত্র 1,10,000 টাকা?
জি, এটার নতুন দাম আছে 2.5 লাখ টাকার মতো।
ও, মাত্র 1,10,000 টাকা।
1,10,000 টাকায় দিতেছি laptop wholesale store, একদম অরিজিনাল চার্জার আছে সাথে।
আচ্ছা, অরিজিনাল চার্জার সহ সব দিবেন ভাই? ওকে, প্রতিটা laptop এ।
আচ্ছা জি, প্রতিটা laptop.
আর গ্যারান্টি ওয়ারেন্টি ভাই?
আর গ্যারান্টি ওয়ারেন্টি আমাদের 15 দিনের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, 5 বছরের ফ্রি সার্ভিস।
ওকে।
আর যেহেতু আমরা হোলসেল করি, কাস্টমার আকর্ষণের জন্য আমরা আসলে কি ওই অন্যরা যেভাবে অনেক গিফট দেয় ওই ধরনের গিফট আসলে আমরা দেই না।
হুম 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 হুম
ব্যাগ পাবেন, চার্জার পাবেন, মাউস, মাউস প্যাড, এতটুকু যথেষ্ট।
হুম। তবে প্রাইস শুনলে কিন্তু অবাক হবেন।
কিন্তু হ্যাঁ, আমি আসলে কি, আমি যেটা বলতে চাই সেটা হলো গিফট দিয়ে আমি ভিউয়ার্স আকর্ষণ করতে চাই না, আমি প্রাইস দিয়ে আকর্ষণ করতে চাই। আমার প্রাইস দিয়ে আমি আমার ভিউয়ার্সদেরকে কাছে আনতে চাই।
ও, এক্স্যাক্টলি এক্স্যাক্টলি, চলে যায়।
গিফটের লোভ দেখায় আমি কখনোই আমার কাস্টমারের আমি কাছে আনতে চাই না বা ওটা আমি করি না। আচ্ছা, এখন আমি যে laptop টা দেখাবো এটাও এসার এর একটা খুব ভালো একটা গেমিং laptop.
ওকে, দেখি। হ্যাঁ, এটা এছাড়া গেমিং laptop Nitro 5।
এসার হলো নাইট্রো 5, Nitro 5। এটা হলো কোর i5 11 generation, এটা হলো 32 জিবি র্যাম, হ্যাঁ, 512 জিবি NVMe SSD এবং এটার মধ্যেও 4 জিবি RTX এর 3060 3060, 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই laptop টি laptop wholesale স্টোরে পাবে মাত্র 70,000 টাকা।
ওকে। হ্যাঁ হ্যাঁ। ওকে, 32 জিবি র্যাম। হুম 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 হুম। 70,000 টাকা। আচ্ছা ভাই, একটা কোয়েশ্চেন করি।
হ্যাঁ, এক পিস।
অনেকে যে কোয়েশ্চেন গুলো করবে, আমার ভিউয়ার্সরা করবে বা করছে একজন, বলতেছে ভাই দুবাই ভেরিয়েন্ট laptop টা কি খারাপ তাহলে?
আসলে কি মানে দুবাইয়ের ভেরিয়েন্ট laptop খারাপ না, কিন্তু দুবাইয়ের ভেরিয়েন্টে রিফারবিশড হয়।
হুম।
রিফারবিশড কি অনেকেই বুঝে না, রিফারবিশড হলো পুরানকে নতুন করা। আর আমার মালগুলো হচ্ছে অথেন্টিক, আমি ইউকে থেকে আনি, এগুলোর মধ্যে হাত দেওয়া হয় না, এগুলো প্রজেক্টে ইউজ হয়, আমরা জাস্ট সেখান থেকে ওইখান থেকে ইউজের পরেই ওইভাবে নিয়ে আসা হয় মালগুলো।
ও হ্যাঁ।
আর দুবাই যেটা করে সেটা হলো ইউরোপ আমেরিকার থেকে মালগুলো, দুবাই তো একটা ব্যবসার জায়গা, দুবাই তো laptop তৈরি করে না, ওটা বিজনেস সেন্টার।
ও মানে না। হুম হুম
ইউরোপ আমেরিকার থেকে আসে, এ বি সি ডি সব গ্রেডের মাল আসে, ওইখানে রিফারবিশ করা হয়, করে আমাদের মতো কান্ট্রিগুলোতে ওরা মাল পাঠাইতেছে।
ও
তো অবশ্যই আর সবচেয়ে আমি আরেকটা জিনিস না বললেই নয় আমার ভিউয়ার্সদের, যে একটা ইউজ laptop এর শোরুমে একটা G6 G3 কিভাবে ভাই সম্পূর্ণ চকচকা হয় যে একটা স্ক্র্যাচ থাকবে না, 8 বছর 10 বছর আগের একটা laptop, এটা কি আসলে হইতে পারে?
ও হুম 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 <chuckles> এটা তো ভাই না।
আমার কাস্টমার এসে আমাকে প্রশ্ন করে যে ভাই এত চকচকা মাল, আমি 8 বছর 10 বছর আগের মাল এত চকচকা এত ফ্রেশ মাল সবাই কিভাবে বেচে?
হ্যাঁ। হুম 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 হুম।
যে অন্ততপক্ষে একটা স্ক্র্যাচ হলেও তো থাকবে ভাই, একটা এই মালটা তো কেউ ব্যবহার করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কিন্তু আমি দেখলাম যে মার্কেটে সবাই যার যার জাহিরি করতে চায় যে আমারটা ফ্রেশ, মানে সেকেন্ড হ্যান্ড laptop এ আসলে এটা ঠিক না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমি মনে করি যে ইউজ laptop আপনি কিনতে আসছেন, আপনি কি ব্র্যান্ড নিউ তো কিনতে আসেন নাই।
<chuckles> না। হ্যাঁ।
হ্যাঁ, একদম সবাই শুধু চকচকা খুঁজে, কিন্তু চকচক হলেই তো আপনার শোনা হয় না। আচ্ছা যাই হোক, ওইটা হ্যাঁ, তো আমি এখন যে laptop টা আরেকটা গেমিং laptop দেখাচ্ছি, এটাও একটা খুব প্রিমিয়াম একটা laptop.
আচ্ছা। হ্যাঁ, মানে বুঝতে পারছি আর কি। আচ্ছা, এরপর বলেন। হুম। আচ্ছা, আসুসের জে ভাইরাস।
এটা আসুসের জেফাইরাস, জেফাইরাস, জেফাইরাস।
আচ্ছা আচ্ছা।
এটা হলো রাইজেন 9, জি, এটা হলো রাইজেন 9 5900U, এটাও 16 জিবি র্যাম, 512 GB NVMe SSD এবং RTX, এটা হলো 3060, এটা 6 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ 15 ইঞ্চি ডিসপ্লে দিয়ে এই চমৎকার গেমিং laptop টি laptop হোলসেলে পাবে মাত্র 70,000 টাকায়।
Ryzen 9। হুম। হ্যাঁ হ্যাঁ। হুম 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 হুম। আচ্ছা আচ্ছা। 70,000 টাকা।
জি, দেখেন এটা ডিজাইনটা দেখেন।
ওকে। আচ্ছা, আরো কিছু জানা থাকলে আমাদের কমেন্ট করবেন এবং ভিডিওটা শেয়ার করবেন। শেয়ার করে আপনার টাইমলাইনে রেখে দিবেন। এখন laptop না কিনলেও যখনই কেনেন এই ভিডিওটা আপনাকে খুব কাজে দেবে, খুব কাজে দেবে। ভাই এরপর বলেন।
আচ্ছা, এখন আমি
একটু একটু দ্রুত দেখবো ভাই, হ্যাঁ, অনেক সময় লাগবে আমাদের দেখাইতে।
যে X1 কার্বন দেখেন, X1 carbon কত লাইট ওয়েট ভাই।
হ্যাঁ, একদম লাইট ওয়েট। হ্যাঁ, Core i5 10 gen।
এটা হলো Core i5 10 generation, 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD। যারা X1 carbon লাভার আছে যারা, তাদের জন্য একটা বেস্ট একটা laptop.
হুম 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 হুম।
এটা হলো মাত্র 48,000 টাকায় নিতে পারবে laptop wholesale store থেকে, একদম অরিজিনাল চার্জ।
48।
জি, 48,000 original charge, Core i5 10 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD দিয়ে X1 কার্বনের এইটি মাত্র 48,000 টাকা নিতে পারবে laptop wholesale স্টোরে।
Original body, original charger. Okay.
আমি এখন আরেকটা খুব প্রিমিয়াম laptop দেখাচ্ছি, এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই।
এরপর জেডবুকের ফায়ারফ্লাই
জেডবুক ফায়ারফ্লাই এটা হচ্ছে Core i7-এর 13 জেনারেশন।
Core i7 এর 13 জেন।
এটা কিন্তু 16 ইঞ্চি, সব তো 15.6 হয়, কিন্তু এটা কিন্তু 16 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
এটা হচ্ছে 16G11 ফায়ারফ্লাই।
16 ইঞ্চ। আচ্ছা আচ্ছা।
এটা হলো Core i7-এর 13 জেনারেশন, এটা হলো 32 GB RAM, 512 GB NVMe SSD, 16 inch display সহ এই চমৎকার laptop টি মাত্র 82,000 টাকা পাবে laptop হচ্ছে 82,000।
হুম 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 হুম। 82,000, 82,000।
যে i7 13 generation ZBook Firefly.
ওকে। i7 এর 13 জেনারেশন। ওকে, এরপর
আচ্ছা, এখন আমি দেখাবো জেডবুক ফায়ারফ্লাই Core i7-এর 10 generation, 15.6 inch display, এটা 16 জিবি র্যাম, 512 GB NVMe SSD।
Core i7 এর 10 জেন। ওকে। হুম হুম।
এই laptop টি laptop হোলসেল থেকে নিতে পারবো মাত্র 42,000 টাকায়।
42,000 টাকা। ওকে, মানে প্রাইস ডিসটেন্স অনেক বেশি আপনার, হ্যাঁ, মানে মার্কেটের তুলনায় মোটামুটি 3-4 হাজার টাকা বেঁচে যায় ভাই।
হ্যাঁ, এটা কিন্তু 15 ইঞ্চি কিন্তু এটা। জি, অবশ্যই। আচ্ছা, এরপরে আসেন আমি Core i7 11 জেনারেশনটা দেখাই আমি।
আচ্ছা, এরপর Core i7 11 gen.
Core i7 11 gen.
ওকে।
এটা হলো ZBook Firefly 15 G8।
15 G8।
হ্যাঁ, Core i7 11 generation, 16 GB RAM, 512 GB NVMe SSD সহ এই laptop টি laptop হোলসেল স্টোরে মাত্র 48,000 টাকা।
48,000 টাকা, ঠিক আছে।
Core i7 11।
মার্কেটের তুলনায় কম ভাই।
অবশ্যই কম, আপনি যাচাই করে দেখতে পারেন, 10টা শোরুম দেখবে। আর আমি ভিউয়ারদের উদ্দেশ্যে বলতে চাই যে আমার কাছ থেকে laptop কিনতে হবে এমন কথা না, বাট আমি চাই তারা 10টা শোরুম যাচাই করুক, আমার সাথে কম্পেয়ার করুক, যদি আমার রেট ভালো লাগে তাইলে আমার কাছ থেকে মাল নেবে।
রাইট, এক্স্যাক্টলি।
আর কোয়ালিটি নিয়ে ইউকের ভেরিয়েন্টের, যেহেতু আমি ইউকের থেকে মালগুলো আনি, মনে করেন যে আপনার কোয়ালিটি ইনশাল্লাহ কোনো সমস্যা নাই। আমাদের এটা 0% যে রিটার্ন আসে 15 দিনের মধ্যে বা এক মাসের মধ্যে নিয়ে আসলো, সমস্যা হলো না, ওরকম কোনো প্রবলেম নাই।
বুঝছি বুঝছি।
আচ্ছা।
আচ্ছা, এরপর? হ্যাঁ।
এরপর হলো ZBook Firefly 14 G7।
14 G7।
যেটা আপনার খুব বেশি চলতেছে এখন বর্তমানে, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD।
হুম হুম
বা এটা রেট কি দেবো বলেন?
কত দিবেন?
হ্যাঁ।
কত দিবেন বলেন?
দেখি আপনি একটু গেস করতে পারেন কিনা।
মানে এটা Core i7 এর?
Core i7 10 generation.
Core i7 অনেক অনেক দাম ভাই, অনেক।
Firefly। হ্যাঁ।
মানে মার্কেটে তো 60-এর উপরে।
যান, দিয়ে দিলাম 37, 37।
30?
7।
ধুর ভাই। সবাই সেল করে, আমি বলি শোনেন।
হ্যাঁ, কারণ কি শোনেন না, এইচপি আমি বলি, এইচপি এলিট বুক 840 G7, এটাই তো মনে করেন আপনি 37-38 হাজার টাকা সেল হয়। সেখানে আমি 37,000 টাকা ফায়ারফ্লাই দিয়ে দিলাম।
মানে মার্কেটে হচ্ছে 60, 55, 50 সেল করে।
জি।
আপনি আপনি এই দামে দিতেছেন।
আমি 37-এ দিতেছি।
মানে এটা তো ভাই মোটামুটি তো 10,000 টাকার ডিস্টেন্স হয়ে যায় প্রাইসে।
অবশ্যই, আপনি তো ধরেন আরো ভিডিও করেন, আপনি বিভিন্ন শোরুমে ঘুরবেন, আপনি সেটা কম্পেয়ার করতে পারবেন।
আবার যদি
আর এটার মধ্যে কিন্তু 11 জেনারেশন আছে।
এত কম এত কম বেশি হচ্ছে কেন আপনার, মানে মার্কেটের তুলনায়?
আসলে কি, আমরা তো মেইন গোড়ার থেকে মাল আনি, যারা দুবাইওয়ালারা যেখান থেকে মাল আনে আমরা সেখান থেকে আনি। হয়তো দুবাইওয়ালারা বেশি মাল আনে, আমরা কম আনি।
মানে
প্রাইজিংটা আমরা দুবাইয়ের প্রাইসে পাই। আমি যে মাল আনবো সেটা দুবাইওয়ালারা যে প্রাইস পায় আমি সেই প্রাইস পাই। সত্যি কথা।
ওরে ও, মানে মাদার হোলসেলার বলা চলে ভাই।
জি।
আচ্ছা, এরপর বলেন। এরপর কোনটা?
আচ্ছা, এটার মধ্যেই 11 জেনারেশন আছে। আমি বলি সেমি, এটা হলো ZBook Firefly 14 G8, i5 11, 16 256।
হুম হুম
এটার প্রাইস পড়বে 14 ইঞ্চি, ওটার প্রাইস পড়বে আপনার মাত্র 40,000 টাকা।
এত টাকা ডিসটেন্স হচ্ছে কেন বুঝতেছি না, এত টাকা ডিসটেন্স হচ্ছে কেন?
i5 11 মাত্র 40,000 টাকা।
আচ্ছা, এরপর ভাই বলেন।
i5 11।
আচ্ছা।
আচ্ছা, এবার আসেন আমি X1 carbon.
X1 carbon.
i7 8 generation, 16 GB RAM, 256 GB SSD। এটার প্রাইস আমরা রাখতেছি মাত্র 36,000 টাকা।
36,000 টাকা।
X1 carbon i7 8, 16 GB RAM, 256 GB SSD, 14 ইঞ্চি, এই চমৎকার ইউকের ভেরিয়েন্টের।
হ্যাঁ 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 হ্যাঁ।
দেখেন, আমি আপনাকে আরেকটা জিনিস বোঝাই দিই, ইউকের ভেরিয়েন্টের দেখেন অ্যাট the রেটটা কিন্তু সবসময় এখানে থাকবে।
অ্যাট the সবসময় এখানে থাকবে।
আর হ্যাঁ, আমাদের সব মালে তাই।
হ্যাঁ। হুম।
আর যারা ইউএস ভেরিয়েন্ট যেটা বা দুবাই ভেরিয়েন্ট যেটা, সেটা কিন্তু দুইয়ের উপরে অ্যাট the rate থাকে সবসময়, এটা মনে রাখবেন।
ও ওকে, ওকে।
হ্যাঁ, মানে এইখানে এই অ্যাট the rate থাকা মানে হলো এটা UK variant,
UK মানে এটা হচ্ছে অ্যাট the rate হচ্ছে এই পাশে থাকবে, এটা হচ্ছে UK variant. আর যেটা হচ্ছে 2 এর উপর যদি অ্যাট the rate থাকে ওটা হচ্ছে US variant.
ওটা হলো US variant, Right.
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর
তো X1 কার্বনের এই i7 8 16/256 দিয়ে মাত্র 36,000 টাকা নিতে পারবে laptop wholesale store থেকে।
ওকে ভাই হ্যাঁ।
আর আমি আজকে, আমি ভাইয়া বলি, আজকের কিন্তু আমার রেটটা সবসময় তো laptop wholesale store তো মানে হোলসেল প্রাইস সারা বছরই দিচ্ছে, কিন্তু এরপরেও আমি আজকে আরো স্পেশাল করে দিছি, এটা সামনে ঈদ উপলক্ষে, ঈদ স্পেশাল প্রাইস আর কি।
হুম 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 হুম। ওকে ওকে ভাই, অলরেডি বলা হয়েছে যে দুবাই laptop মানে খারাপ কি ভালো, এটা কিন্তু ভাই বলছে অলরেডি। আপনারা অনেকে কমেন্ট করতেছেন ভাই দুবাই laptop কি খারাপ, দুবাই laptop না, ভাই কিন্তু ওইটা বলে নাই। ভাই বলছে ভাই দুবাই laptop খারাপ ভালো দুইটাই হয় এবং রিপাবলিশড হয় বেশি। সো এইটা হচ্ছে মাথায় রাখতে হবে। কিন্তু ভাইয়ের এখানে যে laptop আছে এগুলো কোনো রিপাবলিশড না, Authentic body.
না, অথেন্টিক সব।
মানে ভাই এটাই বোঝাইছে ভাই দুবাই ভেরিয়েন্টের laptop কি হয়, ওখানে এসে ওরা ABCD অনেক গ্রেডের laptop নিয়ে এসে এবং রিপাবলিশ করে laptop আমাদের কাছে ছাড়ে, দুবাই ভেরিয়েন্টগুলো বেশিরভাগ।
আচ্ছা,
ওকে, এবং ওখানে তো ভালো laptop আছে ভাই।
অবশ্যই আছে। দুবাইতে খারাপ, আমি কি বলছি নাকি যে খারাপ? আমি এটা বলি নাই, আমি বলছি যে ভালো, কিন্তু দুবাইতে রিফারবিশটা একটু বেশি হয়।
না, Right, exactly.
কিন্তু আমরা যেটা আনি ইউকে থেকে, ওইখানে তারা কোনো রিফারবিশ, তারা যেভাবে আছে ওইভাবে আমাদেরকে মালগুলো দেয়।
এক্স্যাক্টলি ভাই কিন্তু এটাই বোঝাইছে। আমি আবার বলছি।
হ্যাঁ, আর আমাদের মালে যদি একটু স্ক্র্যাচ থাকে, স্ক্র্যাচই থাকবে ভাই, সেটার মধ্যে কোনো পেইন্ট হবে না, কোনো স্প্রে হবে না, কিচ্ছু হবে না।
ও আচ্ছা, ও এক্স্যাক্টলি। ওকে ওকে, এইটা কিন্তু আবার বলছে ভাই যে ভাই দুবাই ভেরিয়েন্ট যেগুলো মাল আছে বেশিরভাগ অনেক বেশি চকচকা নতুন মতো থাকে, রিফারবিশ করার কারণে এগুলো হয়। আর ভাই যে প্রোডাক্টগুলো আছে এগুলো ধরনের বডি একদমই অরিজিনাল, কোনো কিছু স্প্রে মারে না, কালার করে না, স্ক্র্যাচ থাকলে স্ক্র্যাচ থাকবে বা ডেন্ট থাকলে ডেন্ট থাকবে, মানে যেহেতু একদম অরিজিনাল বডি।
স্ক্র্যাচ থাকলে স্ক্র্যাচই থাকবে, দেন থাকবে। জি,
ওকে, ভেরি গুড, এইটাই আসলে উত্তর। এরপর ভাই কোনটা দেখাবেন বল?
এখন আমি আরেকটা গেমিং laptop দেখাবো ডেলের মধ্যে। এটা হচ্ছে ডেল প্রিসিশন 5550।
ডেলের মধ্যে, হ্যাঁ, ডেল প্রিসিশন, হ্যাঁ, 3450।
এটা হলো কোর i7-এর 10 জেনারেশন, 32 GB RAM, 512 GB NVMe SSD এবং ফুল মেটাল বডির 15.6 ইঞ্চি ডিসপ্লে।
হুম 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 হুম। আচ্ছা
এটার মধ্যে 4 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স সহ এই laptop টি মাত্র 65,000 টাকায় পাচ্ছেন laptop wholesale store.
আচ্ছা, 65,000 টাকা।
Dell Precision 5550, core i7 10, 32 512, 4 জিবি ডেডিকেটেড সহ।
ওকে, মানে 75 80 এভাবে সেল করে মার্কেটে, 70 লাস্ট সেল করে এভাবে, আপনি আরো কম।
হ্যাঁ,
ওকে, মানে হচ্ছে হোলসেল এটা আপনারা laptop কিনতে পারবেন।
আচ্ছা, আমি এখন মাইক্রোসফটের laptop 4-এর একটা laptop দেখাই, এটা একটু আনকমন।
আচ্ছা এরপর, হ্যাঁ, আচ্ছা,
মানে আপনি তো অনেক ভিডিও করছেন, laptop 4টা হয় আসলে i5 11 laptop 4টা, এটা হচ্ছে রাইজেনের মধ্যে, সারফেস laptop 4 রাইজেন 5।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আর এডিশনের, মানে আপনার হলো সারফেসের নিজস্ব প্রসেসর, আর এডিশন রাইজেন 5, 8 GB RAM, 256 GB SSD, 3K touch display দিয়ে এই চমৎকার laptop টি laptop wholesale STORE পাবে মাত্র 38,000 টাকায়।
হুম হুম, 38।
38,000 টাকায়।
ওকে, 38,000 টাকায়
হ্যাঁ, এটার মধ্যে আবার half GB 512 megabyte half GB dedicate graphics আছে আবার এটার মধ্যে। জি।
গ্রাফিক্স কার্ড আছে। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা ভাইয়া, এছাড়া আমাদের কাছে আসলে কি আরো তো অনেক অনেক laptop আছে।
হ্যাঁ ভাই, আমাদের আরো আরো laptop দেখতে চাই ভাই।
যেমন দেখেন, আসলে G6 এর কথা না বললেই হয়।
হ্যাঁ, G6 ভাই, আজকের অফার প্রাইস।
G6 তো মনে করেন আসলে কি বলবো, এটা তো জাতীয় laptop.
হ্যাঁ,
এটার মধ্যে এটা আসলে আমরা যেটা দিতেছি, আমরা আসলে হোলসেল করতেছি 25,500 টাকা। বাট যদি কেউ আমার কাস্টমার আপনি ভিডিও দেখে আসে, তার জন্য 25,500 টাকা।
মানে হচ্ছে হোলসেল রেটে প্রোডাক্ট পেয়ে যাবে।
জি, 25,500 টাকায় G6, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD। এটা আমাদের কাছে স্বল্প সংখ্যক কোয়ান্টিটি আছে, হ্যাঁ, হয়তো খুব শীঘ্রই শেষ হয়ে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, ওকে।
হ্যাঁ, যেহেতু হোলসেল করি, আমাদের প্রোডাক্টগুলো থাকে না আর কি। তো G6 এর আজকে এই ঈদ স্পেশাল অফার, এটা 25,500 টাকা। 500 টাকা, হ্যাঁ।
25,500 টাকা। ওকে, এটা হচ্ছে আপনার G6 এর ঈদ স্পেশাল অফার, হোলসেল রেটে laptop পাবে।
আচ্ছা, হ্যাঁ, আর আচ্ছা, আমি আরেকটা জিনিস দেখাই, দেখেন।
আচ্ছা,
এটা হলো এইচপি এলিট বুকের 830 G7, 360 degree touch.
হুম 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 হুম
এটা কিন্তু এলিট বুকেরই 830 G7, Core i5 10 generation, 16 GB RAM, 256 GB SSD।
এলিট বুকের। আচ্ছা, হুম হুম
এটার প্রাইস কত দেবো বলেন? এটার প্রাইস আমি দিয়ে দিলাম 38,000 টাকা। হ্যাঁ, Core i5 10, 360 degree touch.
38, Core i5 এর 10 generation, 360 rotate. আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা হলো কি যে এলিট বুকের 840 বা 830 G7 যেটা আছে, একই জিনিস, বাট এটা 360 টাচ।
হুম
এই জন্যই, নাহলে এটা আমরা 840 G7 normal যেটা, সেটা আমরা 34 করে বিক্রি করছি, 34 করে।
হুম
আমাদের ওইটা অবশ্যই স্টক শেষ হয়ে গেছে।
হুম
এখন আমাদের কাছে 360 টাচটা আছে, এটা নিতে পারেন। এটা আমরা 37,000 টাকা একদম লাস্ট দিতে পারবো।
37,000 টাকায়।
জি।
ওকে ওকে, ঠিক আছে। এরপর ভাই?
আচ্ছা, এরপরে দেখা যাচ্ছে 1030-তে চলে যাই আমি।
1030।
জি, 1030 G4।
আচ্ছা, 1 G4,
জি, এটা হলো কোর i7-এর 8 generation, 360 degree touch, 16 GB RAM, 256 GB SSD।
Core i7 8 gen, 360 touch. ওকে,
এটার প্রাইসও আপনার এটা দিতে পারবো 36,000 টাকায়।
36,000 টাকায়।
জি।
ঠিক আছে, 36,000 টাকায়।
আর এরপরে আসেন 1030 G7।
1030 G7,
হ্যাঁ, এটা হলো কোর i7-এর 10 জেনারেশন।
Core i7 এর 10 জেন।
হ্যাঁ, 16 জিবি র্যাম, 256 GB SSD, এটাও 360 degree touch, Core i7 10 generation।
হুম হুম হুম
এটা রাখবো 44,000।
44।
হ্যাঁ।
ওকে, 44,000 টাকা। ওকে, এরপর ভাই?
আচ্ছা, আমি আরেকটা প্রোডাক্ট আমি দেখাই দেই।
হুম হুম
আমাদের কাছে একটা হুয়াওয়ের প্রোডাক্ট আছে দুইটা।
হুয়াওয়ে,
হুয়াওয়েটা আসলে খুবই ভালো। আমি এটা কিছু প্রোডাক্ট আনছিলাম, এটা প্রচুর চলছে এবং কোয়ালিটি খুবই ভালো হুয়াওয়ে।
তাই?
এটা Core i5 10 generation।
হুম হুম হুম
এটা হচ্ছে আপনার 16 GB RAM, 512 GB NVMe SSD। হ্যাঁ, দেখেন কালারটা কত সুন্দর একটা কালার হুয়াওয়ের।
হুম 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 হুম
হ্যাঁ, Core i5 10 generation, এই laptop টা আমরা দিতেছি মাত্র 38,000 টাকা।
38,000 টাকা। ঠিক আছে,
আচ্ছা, এটার মধ্যে আবার Core i7 10 generation আছে, ওইটা 42,000 টাকায় দিতেছি, 15.6।
42,000, 15.6।
জি।
ওকে। সো ভাই, আমাদের ভিডিও কিন্তু মোটামুটি শেষের পর্যায়ে।
আচ্ছা,
আপনি ম্যাকবুক কি দেখাবেন আমাদেরকে?
হ্যাঁ, ম্যাকবুক দেখাবো। ম্যাকবুক আমার কাছে M2 আছে, M2 এর।
M2 chips.
হ্যাঁ, এটা হলো, সরি, এটা হলো M2 2022-এর, 8 জিবি র্যাম।
আচ্ছা, এখানে ধুলো পড়ে আছে ভাই, অনেক ফ্রেশ কিন্তু ধুলো পড়ে আছে দেখেন। এই দেখেন। ঠিক আছে, বলেন।
আচ্ছা, এখনো আমরা ক্লিন করিনি, এই মালটা আসছে আমাদের গত সপ্তাহে। তো যাই হোক, এটা হচ্ছে M2 2022-এর, 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে M2 ইয়ার।
হুম হুম হুম
এটা আমাদের laptop wholesale store থেকে নিতে পারবেন মাত্র 75,000 টাকা, 75,000।
75,000 টাকা, 75,000, midnight blue colour.
এবং কালারটা মিডনাইট কালার, খুবই সুন্দর একটা colour, Blue colour. এবং এটা সাইকেল কাউন্ট কিন্তু মাত্র 42 সাইকেল কাউন্ট।
আর কি আছে? 42 সাইকেল অ্যাকাউন্ট। আচ্ছা, ম্যাকবুকের কি আরো কালেকশন আছে ভাই?
আর ম্যাকবুকের আরো কালেকশন আছে, সেটা হলো M1, M1 chips.
M1 chips. আচ্ছা।
M1 চিপসের এটা হলো 8 জিবি র্যাম, 256 জিবি এসএসডি দিয়ে এই laptop টি 60,000 টাকা পাবেন laptop wholesale store, 60,000-এ M1 চিপসের।
60,000 টাকা। ওকে ভাই, এই যে ফায়ারফ্লাই অনেক কালেকশন আছে, এগুলো কি দেখাইছেন?
আচ্ছা, হ্যাঁ, ফায়ারফ্লাই দেখাইছি এখানে সবই আমি। আমার কাছে ফায়ারফ্লাই আছে, i7 11 দেখাইছি, i7 10 দেখাইছি 15 ইঞ্চি, আর 14 ইঞ্চির মধ্যে আছে i5 10, i5 11, সেটাও আমি আমার ভিডিওতে দেখাইছি।
হুম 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 হুম
আচ্ছা, এখানে আমি আজকের জন্য স্টুডেন্টদের জন্য আমার কাছে আমার একটা নিজস্ব একটা প্রোডাক্ট আছে, যেটা আমি হিউজ পরিমাণ আনছিলাম এবং এটার উপরে আমি অনেক বড় একটা ডিসকাউন্ট দিছি।
ওকে, দেন। আচ্ছা,
হ্যাঁ, এটা হলো আসুসের জেনবুক।
দেন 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 ভাই, কুইক করেন তাহলে। আসুসের জেনবুক।
জি, দেখেন কতটুক স্লিম একটা প্রোডাক্ট, একদম full metal body, full metal body আসুসের।
আচ্ছা, এটা স্টুডেন্টদের জন্য। full metal body. আচ্ছা আচ্ছা।
এটা আমাদের কাছে কোয়ান্টিটি আছে। এটা আমরা আসলে এতদিন হোলসেল করছি 22,000 টাকা করে, রিটেল করছি ধরেন 23,000, 24,000, কিন্তু ঈদ উপলক্ষে যেহেতু আমাদের শেষ কিছু স্টকে আছে, এটা মাত্র 18,000 টাকা করে, Core i5 7 generation.
হুম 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 Core i5 7 gen.
দেখেন, এখন একটা G3 মাল কিনতে গেলেও কিন্তু ভাই 20,000 টাকা লাগে, হ্যাঁ, মানে এইচপির।
হুম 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 হুম
আর সেখানে আসুসের জেনবুক আমি i5 7 generation দিচ্ছি মাত্র 18,000 টাকা।
হুম 18,000 টাকা।
জি, সাথে তো ব্যাগ পাবেই, চার্জার পাবে, মাউস পাবে, মাউস প্যাড পাবে।
ওকে, বুঝতে পেরেছি, ঠিক আছে। ওকে, সো ভিউয়ার্স, যারা মূলত ভাই শপে আসতে চান, আমি শপের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রেখেছি, কিন্তু চেক করে নেবেন। তারপর বলে দিচ্ছি, এটা হচ্ছে laptop wholesale store. ভাইয়ের এখানে বেশিরভাগ laptop এ হোলসেল করে থাকে ভাই। আর যারা খুচরা নেবেন তারাও নিতে পারেন, কারণ খুচরাও ভাই সেল করে থাকে, হোলসেলও করে থাকে, হোলসেলটা বেশি যায়। আর হচ্ছে যারা হচ্ছে ভিডিও থেকে আসবেন তারা হচ্ছে কুরিয়ার কন্ডিশনেও কিন্তু laptop নিতে পারেন, আসার দরকার নাই। ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে চেক করে তারপরে আপনারা অর্ডার করতে পারেন, অথবা শপে এসে দেখে শুনে নিতে পারেন। এটা হচ্ছে ঢাকার মধ্যে রাজলক্ষ্মী HM Plaza, না?
আমি একটু বলে দিই। হ্যাঁ, আমাদের অ্যাড্রেসটা আমি বলে দিই।
বলেন, অ্যাড্রেস বলেন। জি।
এটা হচ্ছে যে যেখান থেকে আসবেন রাজলক্ষ্মী নামবেন, রাজলক্ষ্মীর সামনে উল্টা পাশে হলো HM Plaza market.
হুম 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 হুম
এটা অনেক পুরাতন উত্তরার HM প্লাজার level 5, room number 4, road number 2, sector 3, Uttara, Dhaka 1230।
হুম হুম ওকে, মানে সোজা লোকেশন যেটা হচ্ছে রাজলক্ষ্মীর অপোজিটে HM Plaza.
হ্যাঁ, এখানে যা জিজ্ঞেস করলেই হবে যে HM Plaza market কোনটা।
HM, এক্স্যাক্টলি HM প্লাজার লেভেল 5, রুম নাম্বার 4।
4, road number 2, sector 3, Uttara, Dhaka, room number 4, road number 2, মানে রোড 2, হ্যাঁ, সেক্টর 3।
ওকে, আপনারা পেয়ে যাবেন হচ্ছে room number 4 ভাই। আচ্ছা, ওকে, রোড 2। ওকে, সো ভিউয়ার্স, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখা হবে নেক্সট অন্য আরো একটি ভিডিওতে। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।